পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দুর্গাপুর শাখার অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের।
এখানে অফিসের দিকে যদি আপনারা এক মাসের মধ্যে কোনো উত্তর না পাই, ব্যবস্থা গ্রহণ না করেন, এই অফিসে তালা মেরে যাবো, তালা মেরে দেবো, কারো ক্ষমতা নাই।
শুক্রবার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দুর্গাপুরের সিটি সেন্টারে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অফিসের বাইরে একটি বিক্ষোভ কর্মসূচি আয়োজন করে। আর সেই কর্মসূচিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাথে পর্ষদের যোগসাজশের অভিযোগ তুলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে চুপ করিয়ে দেওয়া হয় বলে দাবি করে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
কয়েকদিনের খবর হয়েছিল যে দিল্লির পরে দুর্গাপুর। আমরা এক বছর আগে এই অফিসে বসে ডেপুটেশন দিয়ে গেছিলাম, বলে গেছিলাম যে কন্ট্রোল মেশিন চালানো হচ্ছে না, তার ফলে দুর্গাপুর সারাউন্ডিং এলাকায় শ্বাসকষ্ট হচ্ছে। তাই দুর্গাপুরের বাঁশপোয়া থেকে শুরু করে আমাদের হেতেডোবা, দুর্গাপুর, অঙ্গদপুর, আতুড়িয়া বিস্তীর্ণ এলাকাতে এখানকার তৃণমূল কংগ্রেসের যোগসাজশে এখানে কিন্তু পয়সার বিনিময়ে কন্ট্রোল বোর্ড চালানো হচ্ছে না, আর তার ফলে গোটা এলাকা জুড়ে পলিউশন তৈরি হয়েছে। বারবার বলার পরেও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। মাঝে মাঝে তৃণমূল কংগ্রেস বিবৃতি দেয়, আর তার ফলে মোটা অঙ্কের টাকা পকেটে চলে যায় আর মানুষ অসুবিধার মধ্যে পড়ছে। আজকে আমরা ঠিক করে আসবো, বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা ঠিক করলাম যে আমরা কয়েকজন মাত্র যে অফিসে টাইম নিয়েছি আমরা যাবো। তারপরেও বৃষ্টির মধ্য দিয়েও এখানে কয়েকশো মানুষের এসছেন। তার একটাই কারণ, মানুষ ফুঁসছে, মানুষ ফুঁসছে, মানুষ বলছে যে কেন তৃণমূল কংগ্রেসের রাজত্বে কেন কারখানা কর্তৃপক্ষ তার ব্যবস্থা গ্রহণ করছে না। আজকে বলতে এসছি এখানে অফিসের দিকে যদি আপনারা এক মাসের মধ্যে কোনো উত্তর না পাই, ব্যবস্থা গ্রহণ না করেন, এই অফিসে তালা মেরে যাবো, তালা মেরে দেবো, কারো ক্ষমতা নাই। এখানে আটকে দেয়। মনে করেন এখানে মনে করেন এই কয়েকটা তৃণমূলের চামচা দলদাস পুলিশকে দিয়ে আটকে দেবেন? আর নয়, অনেক সহ্য করেছি। পরিষ্কার বলতে চাই, ব্যবস্থা গ্রহণ করুন না বিজেপি কর্মীরা এখানে শয়ে শয়ে বসবে, তালা মেরে দেবে, ঢুকতে দেবো না, বেরোতে দেবো না। আছে এখানে তৃণমূল কংগ্রেস প্রত্যেক দিন তারা এখানে সন্ত্রাস করছে, দুর্গাপুর অবস্থা খারাপ করে দিচ্ছে, পলিউশন কন্ট্রোল করছে না, অন্যদিকে টাকার বিনিময়ে লোক ঢুকাচ্ছে কারখানাতে। আজকে কেমিক্যাল কারখানা বন্ধের মুখে, আজকে ডিপিএল বন্ধের মুখে, আজ গ্রাফাইটে একবার প্রোডাকশন হচ্ছে না আর পলিউশন ছড়াচ্ছে, মানে বিবৃতি দিচ্ছেন। তাই আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। কয়েকদিন টাইম দিয়ে গেলাম, এক মাসের মধ্যে ব্যবস্থা গ্রহণ যদি না হয় তাহলে বিজেপি কর্মীরা সারা দুর্গাপুর জুড়ে শয়ে শয়ে মানুষ আসবে, বাচ্চারা আসবে, বয়স্করা আসবে, মহিলারা আসবে, যুব আসবে, ছাত্র আসবে, শ্রমিক আসবে। আমরা আবার বলছি, অফিসে তালা মেরে দেবো, হিম্মত থাকে তৃণমূল কংগ্রেস এই তালা এসে খুলবে।
উল্লেখ্য, সম্প্রতি the Epaper ডিজিটালকে এক সাক্ষাৎকারে দুর্গাপুরের কলকারখানা দূষণ নিয়ে সোচ্চার হয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছিলেন,
ओवरऑल जो पॉल्यूशन यहाँ पर है दुर्गापुर में, उसके वजह से क्या ये हो रहा है?
नहीं, पोल्यूशन तो है, पोल्यूशन दिल्ली में भी है, पोल्यूशन यहाँ भी है, जहां भी इंडस्ट्रीज है वहां पर है। लेकिन सरकार, हमारी सरकार ने, पश्चिम बंगाल ममता बंदोपाध्याय की सरकार ने विशेष करके सब्सिडी दिया है इलेक्ट्रिसिटी पर, जिससे कि आप कम से कम आपके प्लांट में से अगर पानी निकल रहा है या ऐश निकल रहा है तो उसके माध्यम से आप उसको स्वच्छ करके वापस दीजिए।
वो मशीन नहीं चला रहा है।
हाँ हाँ, वो मशीन चला रहा है नहीं चला रहा है, ये पोल्यूशन बोर्ड देख रहा है कि नहीं, इसके ऊपर बहुत बड़ा प्रश्न चिन्ह है। तो यहाँ पर जो पोल्यूशन है वो सारा उसके अंदर आ जाता है, तो उसको फॉग जो आप कोहरा बोल रहे हैं उसको हम लोग स्मॉग बोलता है, मतलब स्मोक के साथ में जो फॉग आपका बना हुआ है उसके कारण से होता है। जबकि हमारा सरकार इलेक्ट्रिसिटी में सब्सिडी भी देता है कि जो पोल्यूशन है उसके लिए आप कैसे बराबर से कर सकते हैं, पानी में पोल्यूशन हो रहा है, दूसरा चीज हो रहा है, तो उसके लिए सब्सिडी भी हमारा सरकार देता है कि आप करिए। तो ये पोल्यूशन बोर्ड से बात करना पड़ेगा बहुत सीरियसली कि इसको देखा जाए कि हमारी इंडस्ट्रीज अच्छा काम कर रही हैं, लेकिन जो सब्सिडी मिल रहा है क्या सब्सिडी का सही उपयोग हो रहा है, बिजली का सब्सिडी का, क्योंकि इस बिजली के सबसे बहुत लोग का पानी जाता है, खेत लोगों का खराब हो जाता है, आपके अंदर से जो मेटल है, मिनरल है, दूसरा चीज सब है, उसके बाद ऐश भी है, ऐश को भी लोग को कहाँ सही ढंग पर फेंकना चाहिए, क्या वहां दे रहा है नहीं दे रहा है, तो ये सब चीज है जो बहुत आवश्यक है, सबको देखना चाहिए।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
গলেছে কি? না স্যার। জ্বলেছে কি? না স্যার। উই পোকা বোরার দিয়ে কিছু হয়েছে কি? না স্যার। অ্যাকশন টেসার বয়লার বোর্ড হলো ফায়ার রিটার্ডেন্ট, বয়লিং ওয়াটার আর বোরার termite proof. Action টেসার boiler board, সবার সেরা, সব থেকে শক্তিশালী।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.